আবারও ইউনসির বিরুদ্ধে মুখ খুললেন বাংলাদেশী বংশোদ্ভূত ব্রিটিশ এমপি টেলিফিসিক তার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের দায়ের করা পূর্বাঞ্চলের প্লট দুর্নীতির মামলার বিচার কাজ শুরু হবে এগারোই অগস্ট তারা যুক্তরাজ্যের হ্যামস্ট্রেড ও হাইগেটুর এমপি এবং সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক দাবি করেছেন এক সপ্তাহ আগে একজন সাংবাদিকের মাধ্যমে তিনি জানতে পারেন যে বাংলাদেশে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে মস্কোতে শেখ হাসিনা ও ভ্লাদিমির পুতিনের সঙ্গে সিদ্দিকীকে দেখা যায় সিদ্দিক ব্যাখ্যা করেন তিনি ও তার বোন কেবল বেড়াতে গিয়েছিলেন ও শেষ দিনে একটি আনুষ্ঠানিক চায়ের দাওয়াতে দুই মিনিটের জন্য পুতিনের সঙ্গে তার দেখা হয়েছিল এগুলো আওয়ামী লীগ তো সময় লাগবে না কিন্তু আলাইকুম প্রদাস এইবার কি ঘটনা ঘটেই গেল টিউলিপ সিদ্দিক নতুন একটা মন্তব্য করেছেন বাংলাদেশ প্রসঙ্গে আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন কি হয়েছে টিউলিপ সিদ্দিকের সাথে এলো এবং টিউলিপ সিদ্দিক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রচেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নতুন কি বার্তা দিলেন চলেন আমরা বিস্তারিত ভিডিও স্ক্রিনে দেখব আশা করছি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন এমপি হয়েছিলেন চিলিপ সিদ্দিক কেল স্টারমার নেতৃত্বে লেবার পার্টি যুক্তরাজ্যে ক্ষমতা আসার পর চিলিপ দিকে নিজের নতুন মন্ত্রীসভায় সিটি মিনিস্টারের পদে বসিয়েছিলেন স্টারমার যুক্তরাজ্যে বাংলাদেশী বংশোদ্ভূতরা রাজনীতিতে এসে এমপি হলেও মন্ত্রিসভায় বাংলাদেশিদের প্রথম ফুলটি টিউলিপের মাধ্যমে ফুটেছিল গত বছর জুনে যুক্তরাজ্যে ভোটের পর টিউলিপ তখন যেন উঠছিলেন কিন্তু দুই মাস না যেতেই তার জন্য দুঃসংবাদ আসে দেশ থেকে যখন তিনি জানতে পারেন বাংলাদেশে তার খালা শেখ হাসিনার পতন ঘটেছে ২০২৪ হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট শেখ হাসিনা যখন ভারতে চলে যান তখন তার সাথে ছিলেন টিউলিপের মা শেখ রেহানা বিয়াল্লিশ বছর বয়সী টিউলিপ এক যুগ আগে যুক্তরাজ্যে লেবার পার্টিতে সক্রিয় হওয়ার পর বিভিন্ন সময় বলেছিলেন তার রাজনীতিতে আসার প্রেরণা খালা শেখ হাসিনা শেখ হাসিনার ক্ষমতা চুক্তি বাংলাদেশের বিষয় বলে যুক্তরাজ্যে স্বস্তিতে থাকতে চেয়েছিলেন টিউলিপ কিন্তু তা হয়নি খালার সঙ্গে টিউলিপের ভাগ্যাকাশ নেমে আসে কালমে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা আমলের বিভিন্ন অনিয়মের তদন্তে নামে তাতে দেশের ভেতরে বাইরে থাকা শেখ পরিবারের সব সদস্যের বিরুদ্ধে যেন তেন ভাবে অভিযোগ দায়ের চেষ্টা করে টিউলিপের দুর্নীতির সম্পৃক্ততা পাওয়ার অভিযোগ তুলে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন লন্ডনে আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে নানা সুবিধা পাওয়ার অভিযোগ প্রকাশ করতে থাকে ব্রিটিশ নানা ধরনের খবর প্রকাশিত হয় টিউলিপ তখন ছিলেন সিটি মিনিস্টার তার দায়িত্ব ছিল আর্থিক খাতে দুর্নীতি প্রতিরোধ যুক্তরাজ্যের বিরোধী শিবির থেকে পদত্যাগের তখন দাবি ওঠে কত জানুয়ারিতে পদত্যাগ করেন জুলিপ সিদ্দিক তখন তিনি তিনি অনিয়মের অভিযোগ অস্বীকার মুখে নিজেকে যুক্তরাজ্যের সরকারকে দায়িত্বশীল রাখার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি লোরি ম্যাগনেসের কাছে ম্যাগনাস তদন্তে টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির কিংবা মন্ত্রীর আচরণবিধি ভঙ্গের কোনো প্রমাণ পাননি অনেক রিলিফ পান তিনি তবে ম্যাগনাস প্রধানমন্ত্রী স্টার মার্ককে দেওয়ার চিঠিতে একটি আশঙ্কার কথা লিখেছিলেন বলেছিলেন বাংলাদেশে তার পরিবারের কারণে চিউলিপ সম্মান হানির ঝুঁকিতে রয়েছেন টিউলিপ মনে করছেন ম্যাগনাসের সেই আশঙ্কাই সত্যি হলো পারিবারিক সম্পর্কের কারণে বিপর্যয়কর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে তাকে হয়েছেন দ্বন্দ্বের বলি সে দ্বন্দ্বটা বাংলাদেশের সাবেক ও বর্তমান শাসকের মধ্যে বলেছেন অধ্যাপক ইনুস ও তার খালা শেখ হাসিনার রাজনৈতিক দ্বন্দ্বে তার কোলাট্রাল ড্যামেজ হয়েছে মানে যে ড্যামেজে তার কোনো হাত নেই যেমনটা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে তার কোনো হাত থাকার সুযোগ নেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে টিউলিপের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ আনা হয়েছে পূর্বাচলের প্লট দুর্নীতির মামলার পর ফ্ল্যাট দুর্নীতির অভিযোগে আরেকটি মামলা করেছে দুদক প্লট দুর্নীতির মামলায় এরই মধ্যে অভিযোগ গঠনের পর এগারোই আগস্ট বিচার শুরুর দিন ঠিক হয়েছে তার ঠিক একদিন আগে ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে টিউলিপ বললেন বাংলাদেশের নোংরা রাজনীতির শিকার তিনি যেটি তার জীবনকে উল্টে দিয়েছে শেখ হাসিনা ও ডক্টর ইউনুসের বিবাদের মধ্যে পড়ে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বঙ্গবন্ধুর এই নাতনি মনে করেন বাংলাদেশে আওয়ামী লীগের ভুল কাজের খেসরত তাকে দিতে হচ্ছে মন্ত্রিত্ব ছাড়লো হ্যামস্টেট ও হাইগেট আসনে লেবার পার্টির এমপি পদে এখনো রয়েছেন জরিপ ফলে তার রাজনীতির উপযাত্রা একটি ধাক্কা এলো তা থেমে যায়নি এখনো বাংলাদেশে টিউলিপের বিরুদ্ধে যে বিচার কাজ শুরু হচ্ছে তাতে যদি টিউলিপ দোষী সাব্যস্ত হন তাহলে কি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ধরে আনতে পারবে টিউলিপকে টিউলিপ গার্ডিয়ানের এমন প্রশ্নের জবাবে স্পষ্টত উত্তর দিয়েছেন অধ্যাপক ইনুস সরকারের এমন কাজে তিনি মোটি বিচলিত নন শঙ্কিত নন কারণ যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের কোনো বন্দি কিংবা আসামি বিনিময়ের চুক্তি নেই প্লাট দুর্নীতির যে মামলায় এগারোই আগস্ট বিচার শুরু হতে যাচ্ছে তা অযৌক্তিক বলে উড়িয়ে দেন যুক্তরাজ্যের এই আইন প্রণেতা তিনি জানিয়েছেন ব্রিটিশ আইনি পরামর্শ খুগ কাজ কাছ থেকে তিনি পরামর্শ নিচ্ছেন কিন্তু তার আইনজীবীদের কাছে কোনো সমন যায়নি টিউলিপ সিদ্দিক তার পরিস্থিতি বোঝানোর জন্য বলেছেন আমি বিন দেশের একটি সাজানো বিচারের জন্য কয়েকদিন দূরত্বে আছি কিন্তু এখনো জানি না যে আমার বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে আমার মনে হচ্ছে আমি কাফিসকের দুঃস্বপ্নের মধ্যে আটকা পড়েছি যেখানে আমাকে বিচার আওতায় আনা হয়েছে অথচ আমি সত্যিই যাই না অভিযোগগুলো কি এবং কি বিচার হচ্ছে প্রশ্ন হলো এই দুঃস্বপ্ন কি কেনিপ সিদ্দিক এটি ব্যবহার করেছেন বিশ্ব সাহিত্যের প্রধান লেখকদের একজন হলেন ফ্রান্স কাফকা কাফকা তার লেখাগুলোতে এমন একটি দুঃস্বপ্নের জগতের বর্ণনা করতেন যেখানে চরিত্ররা নিজেদের ইচ্ছার বিরুদ্ধে এক অসম্ভব ভীতিপ্রদ পরিস্থিতির শিকার হয় তার লেখার এই বৈশিষ্ট্যই কাপ স্কেক শব্দটি জন্ম দিয়েছে বাংলাদেশের পূর্বাঞ্চলে রাজকীয় প্লট দুর্নীতির ঘটনায় দুদক তিনটি মামলা করেছে টিউলিপের বিরুদ্ধে যদিও টিউলিপের নামে কোনো প্লট নেওয়া হয়নি দুদকের অভিযোগ হলো যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য হিসেবে তিনি ক্ষমতা ব্যবহার করে তার খালা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ চাপ দিয়ে মা বোন ভাইয়ের নামে প্লটগুলো লিখিয়ে নিয়েছিলেন এই মামলা দায়ের পর প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসের যুক্তরাজ্য সফরের সময় তার সঙ্গে দেখা করতে চিঠি দিয়েছিলেন টিউলিপ তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন তারা চিঠি পেয়েছেন তবে বিষয়টি আইনি এবং এটি আইনিভাবে সমাধান করা হবে টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুর্নীতিতে জড়িত থাকার তোলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যদিও রাশিয়ান সরকারের চাপে পড়ে এ নিয়ে আর কোনো উচ্চ বাহ্য করেনি অধ্যাপক ইনুসের প্রশাসন রাশিয়া এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে দুই সালে মস্কোতে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে খালা শেখ হাসিনার সঙ্গে টিউলিপে ছিলেন টিউলিপ বরাবরই দাবি করেছেন ওই সফরে তিনি লন্ডন থেকে খালা শেখ হাসিনার সাথে দেখা করতে গিয়েছিলেন ব্রিটিশ সরকার ও প্রশাসন টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর প্রমাণ পায়নি সেদিক থেকে নিশ্চিন্ত টিউলিপ সিদ্দিক এমনকি টিউলিপের পত্যাগের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার চিঠিতে লিখেছিলেন টিউলিপ আবার ফিরতে পারেন আগের ভূমিকায় গার্ডিয়ানের খবরে সেই ইঙ্গিত দেওয়া হয়েছে কিছুটা বলেছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেসব অভিযোগের কথা বলা হচ্ছে সে সম্পর্কে টিউলিপ সিদ্দিকের আইনজীবীদের কিছুই জানানো হয়নি টিউলিপ এই অভিযোগটি অনেক দিন ধরে করে আসলেও দুদক বা ইনুস সরকারের পক্ষ থেকে তেমন গা করা হয়নি গার্ডিয়ানের খবরে অধ্যাপক ইনুসের নতুন বাংলাদেশ নিয়ে খোঁচাও দেওয়া হয়েছে পত্রিকাটি লিখেছে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে নতুন বাংলাদেশের নজির খুবই কম দেখা যাচ্ছে যে নির্বাচন হওয়ার কথা ছিল তা চেম্বারের আইনজীবীরা আন্তর্জাতিক ফৌজদারি আদালতের জন্য সাংবাদিক পুলিশ কর্মকর্তা সংখ্যালঘু এবং আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিনা প্ররোচনায় এবং সহিংস হামলার প্রমাণ সংকলন করে আসছেন ফলে সামনের দিনে ইনু সরকারকে যে আন্তর্জাতিক অঙ্গনে আইনি লড়াই লড়তে হতে পারে সে ইঙ্গিতটা দিয়ে রেখেছে গার্ডিয়ান এখন আওয়ামী অনেকটাই অনলাইন ভিত্তিক সংগঠন ছিল গোপালগঞ্জ গাজীপুর ঢাকায় কিছুটা শক্তি প্রদর্শন করলেও তারা আপনি তিন জেলা দিয়ে তো সমস্ত দেশ কন্ট্রোল করতে পারবেন প্রশ্ন উঠেছে যে এত আওয়ামী লীগ কোথায় গেল এত মুজিব কোট নিমিশে হারিয়ে গেল কিভাবে সবচেয়ে বিপদ আছে তৃণমূল তৃণমূল আওয়ামী যারা যাদের নাইনটি নাইন কোনো অপরাধের সাথে জড়িত নয় কিন্তু এখন ওই এক পারসেন্টের দোষের কারণে তারা বন্দি জীবন যাপন করছে অনেকের এক বছর যাবত কোনো আয় রোজগার নাই সংসার চলবে কিভাবে বাচ্চা কাচ্চার লেখাপড়া তারপরে এই যে মবের ভয় তারপর এই যে কি বলা যায় মামলার ভয় অনেক ধরনের প্রবলেমের মধ্যে তার জীবন যাপন করছে এখন এই যে আওয়ামী লীগ এত বড় একটা সংগঠন এটা মূলত পরিচালিত হচ্ছে এখন ভারত থেকে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এখন দিল্লিতে আছেন তার অনেক নেতারা আছেন সেখানে এখন আওয়ামী লীগ যখন এই খাদে পড়ে যায় পাঁচ আগস্ট তখন আওয়ামী লীগের কেউ কেউ আশা করেছিলেন যে নির্বাচিত হয়ে তাদের একটা ব্যবস্থা করবে এবং আওয়ামী লীগের লোকজন ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছিল তারা নিয়োগ করেছিল এগুলো আসলে খুব একটা কাজ দেয় কারণ ট্রাম্প হচ্ছেন ভিন্ন স্টাইলের একজন রাজনীতিবিদ তিনি যতটা না রাজনীতিবিদ তার চেয়ে বেশি হচ্ছেন ব্যবসায়ী এবং তিনি যুগ ঘুরিয়ে ফেলায় খুবই অভ্যস্ত তার বেস্ট ফ্রেন্ড মোদি ভারতে মোদীর সাথে তিনি চকুল ডাই ফেলছেন নেমেছে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন সেখানে চিন্তা করা যায় এখন ভারত নিজেরাই একটা সংকটের মধ্যে আছে যদিও একমাত্র আওয়ামী লীগের বন্ধু এখনো ভারত কিন্তু ভারত কিছু করবে কিনা তার জন্য বা ক্যাপাবল কিনা বা তার পরিস্থিতি কিনা এটাও বিচার করতে হবে ভারত এখন সংকটে আছে একদিকে পাকিস্তান নিয়ে একদিন চীন নিয়ে এখন নতুন শত্রু হয়ে গেছে আবার আমেরিকা সবকিছু মিলিয়ে ভারত সে তার নিজেকে নিয়ে ব্যস্ত এই পরিস্থিতিতে আওয়ামী লীগের পলিসিটা কি হবে বা তার যে পলিসি এটা যথার্থ কিনা এটা নিয়ে প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ ঠিক মতো এগুচ্ছে কিনা এখন আওয়ামী লীগের বর্তমান যে পলিসি সেটা হচ্ছে ইউনুসকে অবৈধ প্রমাণ করা এবং শেখ হাসিনা সরকারের পতন হয়েছে সেটা ষড়যন্ত্রের শিকার হিসাবে তারা এটা উপস্থাপনের চেষ্টা করছেন এটা প্রতিষ্ঠার চেষ্টা করছেন এবং তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি এসবকে সামনে জনগণের সহানুভূতি পাওয়ার চেষ্টা করছে ভালো কথা এইসব তথ্য যুক্তি আপনি উপস্থাপন করতেই পারেন কিন্তু কথা হলো এইসব সামনে আনা ঠিক আছে কিন্তু যেটি ঠিক নাই সেটা হলো দায় এড়ানোর কৌশল এখন আপনি কি মনে করেন আওয়ামী লীগের পনেরো বছরের শাসনে আওয়ামী লীগ কোন ভুল করে নাই আওয়ামী লীগ একটা ফেরস্তার দল নিজেই আগে প্রশ্ন করেন যে এত উন্নয়ন করার পরও আওয়ামী লীগ ডুবে গেল আমার ধারণা পাঁচটি কারণে আওয়ামী লীগের ভরাডুবি হয়েছে মূলত পাঁচটি কারণে এক নম্বর হচ্ছে জোর করে ক্ষমতায় থাকা দুই নম্বর বিরোধী ধবনে মধ্যযুগীয় বর্বরতা তিন নম্বর দুর্নীতি চার নম্বর ছাত্রলীগ এবং পাঁচ নম্বর হচ্ছে পুলিশি রাষ্ট্র জনগণের উপর নির্ভর না করে পুলিশ নির্ভর হয়ে যাওয়া এখন কথা হলো নিজের ব্যর্থতার কথা না বলি আপনি যদি কেবল অন্যের ব্যর্থতার কথা বলেন অন্যের ব্যর্থতার গান গান সেই গান কিন্তু হিট হবে না একটা কথা আছে ন দায় সাল আগে নিজেকে জান এখন আওয়ামী লীগ এই যে কৌশলে আছে আমি মনে করি সেটা একদম ভুল কৌশলে এখনো আছে এখন আপনি বলতে পারেন যে আপনি কিভাবে এটা মনে করলেন যে ভুল কৌশলে আপনি আমাকে বলেন বিগত এক বছরে আওয়ামী লীগের প্রগ্রেস কি এখনো পর্যন্ত এক রাস্তায় পারে আওয়ামী লীগ কৌশল আপনি ভালো বলবেন কি করে কৌশল যথার্থ বলবেন কি করে তবে সময় ফুরিয়ে যায়নি এইভাবে দুঃখে দুঃখে একটা ট্রমার মধ্যে থেকে একই পুরাণ গীত বারবার একই কথা না বলে নতুন কৌশল নিয়ে এগুলি আওয়ামী লীগ তো সময় লাগবে না টিউলিপ সিদ্দিকি তিনি বলেছেন যে তার খালার কারণে তার আজকে এই অবস্থা তার খালার কারণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অন্যায় করেছেন জবিচার করেছেন সেইটার প্রভাব কিন্তু সরাসরি গিয়ে টিউলিপ সিদ্দিকের উপর পড়েছে সেখানে তিনি খুব একটা যে ভালো নেই তার উপর হামলা হচ্ছে মামলা হচ্ছে কত কিছুই না হচ্ছে তো সেইগুলো নিতে মুখ খুলেছে এবং তিনি আসলে বলেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কথাও বলেছেন এবং আমরা তাকে দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তিনি কিছু বলেছেন তো সব মিলিয়ে পুরো গুজামিল হয়ে গেছে এবং টিউলিপ সিদ্দিক কিন্তু মোটে ভালো নেই দর্শক শ্রোতা আজকের এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন এবং হ্যাঁ আগামী দিনে টিউলিপ সিদ্দিক অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে কোনো কিছু করতে পারে কি না কোনো অ্যাকশন নিতে পারে কিনা সেটা কি মনে হয় আপনাদের জানাবেন